প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Bonger Chakriতে আপনাদের সকলকে অভিনন্দন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে আমাদের এই বঙ্গ চাকরি চ্যানেলের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা কথা বলবো ARISTA গ্রুপের অফিস সহকারী নিয়োগ সম্পর্কে। ARISTA GROUP থেকে একটি অফিস সহকারী নিয়োগের সার্কুলার প্রকাশ করেছে বিডি জবসের মাধ্যমে, যার অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 21 জুন 2024 এবং ভ্যাকেন্সি হচ্ছে দুইজন নিচ্ছে। যার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে হচ্ছে এসএসসি, এক্সপিরিয়েন্স এক বছর হবে এবং নতুনদের জন্য আবেদন করার সুযোগ আছে। আপনার দায়িত্ব হচ্ছে দৈনিক খরচের ভাউচার তৈরি করতে পারা, চা কফি তৈরি ও নাস্তা পরিবেশন করতে পারা, অফিসের নিরাপত্তা বজায় রাখা, অফিস প্রাঙ্গণ অথবা অফিস সহকারীদের যে কাজ, অফিস প্রাঙ্গণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, অফিসের কর্মকর্তা কর্মচারী ও মেহমানদের চা কফি নাস্তার ব্যবস্থা করা ইত্যাদি ইত্যাদি। আর আপনার আবেদনের জন্য অবশ্যই বিডি জবসের লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। এখানে আমি এই সার্কুলার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর আবেদন হচ্ছে বেতনের ক্ষেত্রে আপনাদের কোনো ঘোষণা নেই, উপস্থিত আপনাদের সাথে আলোচনা করে যেটা নির্ধারণ করা হবে। ধন্যবাদ আমাদের বঙ্গ চাকরির সাথে থাকার জন্য। বঙ্গ চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন।